আসসালামু আলাইকুম, welcome back to my Rajbari Krishi channel. সবাইকে ধন্যবাদ। টাইগার মুরগির ফার্মে, গাজী টাইগার মুরগির farm অ্যান্ড হ্যাচারি। ইনশাল্লাহ আমরাই দিয়ে থাকি রাজবাড়ির মধ্যে অরিজিনাল টাইগার মোরগ মুরগি এবং কি ডিম বাচ্চা সহ। বর্তমানে সুন্দর একটা অফার চলতেছে, সব কিছুরই অফার হয়, বাচ্চারও অরিজিনাল বাচ্চার উপর একটা অফার দিছি আমরা। সেটা হচ্ছে আগে বিক্রি যেমনই ছিল এখন তার থেকে কিছুটা কমে আমরা টাইগার মুরগির বাচ্চা, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা দিতেছি। যাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা অ্যাভেলেবেল দিতে পারবো। আপনাদের যেই আগের যে কষ্টটা ছিল সেটা হইলো আমাদের কাছে অর্ডার করলে হয়তো এক মাস দেড় মাস দেরি করতে হইতো। আলহামদুলিল্লাহ এখন থেকে আর কোনো দেরি করতে হবে না। এখন আমরা আমাদের মুরগির বাচ্চার প্রোডাকশন আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল। যারাই অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা নিতে চান, ডিম নিতে, বীজ ডিম নিতে চান অথবা বড় মোরগ, অ্যাডাল্ট মোরগ মুরগি নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা দিতে পারবো। আর আরেকটা খুশির খবর হচ্ছে হলো বাংলাদেশের যেই কোনো জায়গায় আপনারা এই টাইগার মুরগির বাচ্চা নিতে চাইলে আমাদের নিজস্ব গাড়ি আছে, নিজস্ব পরিবহন দ্বারা ইনশাল্লাহ আমরা দিয়ে থাকি। আপনারা যারাই নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। এই বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপটের যে অবস্থা আপনারা দেখতে পারতেছেন যে আসলে কেউ ভালো নেই, মুরগির ব্যবসা করে কেউ ভালো নেই। ইনশাল্লাহ এতটুকু বলতে পারি, এই অরিজিনাল টাইগার মুরগি পালন করে এখনও কেউ লস খায় নাই এবং কি লসের সম্মুখীন হয় নাই। কিছু কিছু ভুলের কারণে হয়তো একটু লস হইতে পারে, সেটা আমি বলবো না যে লস হবে না। কারণ হইতেছে আপনার যদি পালার মধ্যে আপনার যদি মেনটেনেন্সে যদি সমস্যা হয়, আপনি যদি অতিরিক্ত খরচ করেন, না বুঝে খরচ করেন, তাহলে আপনার লসের সম্মুখীন হবে। বর্তমান যে অবস্থা, আরেকটা সুখবর হচ্ছে হলো ফিডের দাম কিন্তু কমছে, বাংলাদেশে ফিডের দাম কমছে। এবং কি যারা এখন মুরগি নিয়ে পালন করতে চান, যারা এখন এই অ্যাডাল্ট অথবা জিরো বাচ্চা দিয়ে শুরু করতে চান, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এখন আর লসের সম্মুখীন হবেন না। যা লসের সম্মুখীন হওয়ার আগেই হয়ে গেছে। আর বিশেষ করে যারা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা নিতে চান এবং কি অন্য অন্য জায়গা থেকে নেন, আসলে অরিজিনাল আপনারা পান না, তাদেরকে বলবো যে ইনশাল্লাহ আমাদের কাছে আসেন, আমাদের ফার্ম ভিজিট করেন। এত সুন্দর কালারফুল কখনো টাইগার মুরগি আপনারা কোথাও পাবেন না। আমাদের কাছে যে কালারফুল টাইগার মুরগিগুলো আছে আলহামদুলিল্লাহ, দেখেন অনেক সুন্দর টাইগার মুরগিগুলা এবং কি বাচ্চাগুলো আমাদের এ গ্রেডের বাচ্চা হয় ইনশাল্লাহ। যারা নিতে চান, নিতে আগ্রহী, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা কথা হইল, আমাদের বাচ্চা কিন্তু সপ্তাহে একদিন বের হয়, প্রত্যেক রবিবারে বাচ্চা বের হয়। যারাই বাচ্চা নিতে চান ইনশাল্লাহ এখন প্রত্যেক রবিবারে আমাদের কাছে অ্যাভেলেবেল বাচ্চা আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।